মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে এবং গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম নেতাদের সাথে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আরব এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের মুসলিম রাষ্ট্র সরকার প্রধানরা এই বৈঠকে অংশ নেন। গাজা সংঘাত বন্ধে জিম্মি মুক্তি সহ বিভিন্ন শর্তের উপরে জোর দেন মার্কিন প্রেসিডেন্ট।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জাতিসংঘের চলতি অধিবেশনে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে গাজা সংঘাত এবং মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা ইস্যুটি। মঙ্গলবার এই ইস্যুতে আলোচনার জন্য মুসলিম দেশগুলোর নেতাদের সাথে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
So I hope you're gonna get a good one, Doug, right?
সাইডলাইনের এ বৈঠকে উপস্থিত ছিলেন সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, তুরস্ক, Indonesia এবং পাকিস্তানের শীর্ষ নেতারা।
Very important meeting, a meeting with great leaders, a very, I said we're going to end it. We're gonna end it. Maybe we can end it right now.
গাজা নিয়ে আমাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে।
But they have, uh, they're respected all over the world.
মুসলিম দেশগুলোর নেতারা অসাধারণ।
They're respected by me in the Oval Office, I can tell you that.
এরপর আমাদের বৈঠক হবে ইসরায়েলের সাথে।
They're respected by the United States.
গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধে হামাসের হাতে জিম্মি থাকা বন্দীদের মুক্তির বিষয়ে জোর দেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে এর কোনো বিকল্প নেই।
Get the hostages back and get the war over and get back to life.
আমাদের জোর দিতে হবে হামাসের হাতে জিম্মি থাকা বন্দীদের মুক্তির বিষয়ে।
Life in the Middle East, which is a beautiful life, but it's much more beautiful without wars, right?
এটি সম্ভব হলেই গাজায় যুদ্ধ বন্ধ করা সম্ভব। এর ফলে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতাও ফিরে আসবে।
So I do really greatly respect the fact that you're here.
এদিকে মুসলিম দেশগুলোর নেতারা গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে তেল আবিবকে চাপ দিতে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে আসছে।
I've had important meetings. I don't want to insult anybody.
Mir Mushfiqa Hasan, Jamuna news.